প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি সরাসরি নিয়ে যাব আপনাদের খবরে।
কিছুতেই যেন থামছে না শোকের মাতম। পাঁচ দিন অতিবাহিত হয়ে গেলেও আজও যেন শোকের ছায়া আচ্ছন্ন করে রেখেছে বেহাকর নয়াপাড়া। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের বেহাকর নয়াপাড়ায় একই মহল্লায় দুই শিশু পানিতে ডুবে মারা যায়। ফুটবল পানি থেকে উঠাতে গিয়ে বাদশা মিয়ার ছেলে হুসাইন ও প্রতিবেশী হানিফার ছেলে হাবিবুর পানিতে পড়ে যায় এবং সাঁতার না জানার কারণে পানিতে ডুবে যায়। খবর পেয়ে হাবিবুর ও হুসাইনকে কাঁচপুর হাসপাতালে নিয়ে যায়। পরিস্থিতি বেগতিক দেখে ডাক্তার অন্য হাসপাতালে নিয়ে যেতে বলে। পরে মদনপুর বারাকা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার দুজনকে মৃত বলে ঘোষণা দেন। পরে খবর পেয়ে সোনারগাঁ থানার পুলিশ তদন্তে আসেন। তদন্ত শেষে হাবিবুর ও হুসাইনকে বেহাকর কবরস্থানে দাফন করা হয়। হাবিবুর ও হুসাইনের মৃত্যুতে গভীর শোক ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন কাঁচপুর ছয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ মতিউর রহমান মেম্বার ও জিএম শফিক। গভীর ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশের ন্যায় কাঁচপুর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডে বেহাকর গাবতলায় বায়তুল ফালা জামে মসজিদে পালিত হল বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী। সম্পূর্ণ অনাড়ম্বর পরিবেশে ইসলামী কায়দায় মিলাদ, দোয়া ও মোনাজাতের মাধ্যমে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালিত হয়। মসজিদের ইমাম মুফতি আব্দুল হান্নান সাহেবের সাথে হাত তুলে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত ও বেহেশতের সর্বোচ্চ মাকাম কামনা করেন মসজিদের সকল মুসল্লিগণ। পরিশেষে মিষ্টি তাবারক স্বরূপ বিতরণ করেন বিএনপির ছয় নং ওয়ার্ডের সেক্রেটারি আনোয়ার হোসেন ও প্রচার সম্পাদক আবুল হোসেন। বাংলাদেশের জামাত ইসলামের বাতিলকৃত নিবন্ধন সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে আবার ফিরে পেল। দাঁড়িপাল্লায় নির্বাচন করতে এখন আর কোনো বাধা নেই জামাত ইসলামী দলটির।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল। পলিটিক্যালি মোটিভেটেড পিআইএল বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল।
বর্তমান বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ স্বৈরাচার আওয়ামী লীগ সরকার বারো বছর আগে জামাত ইসলামী দলটির রাজনীতির নিবন্ধন বাতিল করেন। নিবন্ধন ফিরে পেয়ে রবের কাছে শুকরিয়া আদায় করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান।
জমে উঠেছে কাঁচপুর গরু ছাগলের হাট। আর মাত্র কয়েকদিন বাকি কোরবানির ঈদের। প্রতিদিন দূর দূরান্ত থেকে আসতে শুরু করেছে পাইকারিগণ গরু নিয়ে কাঁচপুর গরুর হাটে। ইতিমধ্যে ছোট বড় মাঝারি অগণিত গরু হাটে দেখতে পাওয়া যাচ্ছে। বেচা কেনাও শুরু হয়েছে হরদম। ধারণা করা হচ্ছে এবার নারায়ণগঞ্জ জেলার সর্ববৃহৎ গরুর হাট হবে কাঁচপুর। ইজারাদার সালাউদ্দিন সালু এবং হাটটির সার্বিক ব্যবস্থাপনায় আছে শামীম হক, স্বপন ভূঁইয়া, পীর মোহাম্মদ পিরু, মুজিবুর রহমান, মমিন খান সহ আরও অনেকে। হাট কমিটির সদস্য মোহাম্মদ মতিউর রহমান মেম্বারের বরাত দিয়ে জানা যায়, গরুর ক্রয়ের আসলি নির্ধারণ করা হয়েছে হাজারে চল্লিশ টাকা। সুতরাং সীমিত আসলিতে গরু ক্রয় করতে কাঁচপুর হাটে আসতে ক্রেতা সাধারণদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
সুপ্রিয় দর্শক, জামাত বিএনপির খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।